খেলাধুলা।
বাংলার খেলাধুলা।
খেলাধুলা আমাদের শারীরিক শক্তি, মানসিক দৃঢ়তা এবং দলগত চেতনার প্রকাশ।
আমাদের আবেগের চরম বহিঃপ্রকাশ সবচেয়ে স্পষ্ট হয়ে ওঠে খেলার মাঠে।
ফুটবল, কাবাডি ও হাডুডু, গ্রামের চিরাচরিত খেলাধুলা আমাদের শিকড়ের সঙ্গে গভীরভাবে যুক্ত। খেলাধুলা কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি সামাজিক বন্ধন গড়ে তোলে এবং সমষ্টিগত পরিচয় নির্মাণ করে।
ক্রিকেট আজ আমাদের জাতীয় আবেগের প্রতীক হয়ে উঠেছে।
তবে এই মাটির সঙ্গে মিশে থাকা ঐতিহ্যবাহী খেলাধুলার স্বাদ ও তৃপ্তি ধীরে ধীরে বিলুপ্তির পথে।